দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। এই যে আমরা দেখছি সামনে বেশ কয়েকটি কুরবানি উপযোগী দাঁতালো জাতের ষাঁড় গরু, দাঁতালো দেশাল জাতের ষাঁড়। আর আজ পাঁচ মে দুই হাজার চব্বিশ রবিবার এই গরুগুলো সবগুলো কিন্তু কালেকশন করেছেন আমাদের আতাউর ভাই। আমরা দেখছি উনি সামনে দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম। ইনশাল্লাহ ভাই।
কয়টা গরু ভাই আতাউর ভাই?
আজকে আটটা
আজকে আটটা গরুর একটা প্যাকেজ, মোটামুটি সব সুস্থ সবল,
প্যাকেজ। সুস্থ তো অবশ্যই, সুস্থ সব কিছু,
সব সুস্থ সবল এবং দাঁতালো, সবগুলো দাঁতালো, সবগুলোই দাঁতালো, সবগুলোই সুস্থ সবল।
সবগুলো সবগুলো দাঁতালো।
টোটাল গরু আজকে আটটা, তাহলে আটটা গরুর একটা প্যাকেজ, তার মানে আটে আটটাই দাঁতালো।
আটটা, একটা প্যাকেজ, আটটাই দাঁতালো, প্রতিটা দাঁতালো।
আচ্ছা আসেন দেখি তো, একটা করে দেখি তো। এই যে প্রথম নাম্বারে যেটা দেখছি দুই দাঁত বয়স, হুম,
হ্যাঁ, দুই দাঁত বয়স, শিং দেখেন, চুল দেখেন, ঝুল দেখেন, সব কিছু দেখেন।
শিং চুর ঝুল,
এই যে কম্বলটাও দেখেন, চামটাও দেখেন, এই দেখেন, দেখেন, এই যে স্বাস্থ্য হচ্ছে খালি নিলেই এই স্বাস্থ্যটা ধরে রাখলে হয়ে যাবে।
কম্বলটা আছে, চামটাও ঢিলা ঢালা, হুম হুম, এই স্বাস্থ্যটা ধরে রাখলেই মোটামুটি হয়ে যাবে। এটা হচ্ছে প্রথম নাম্বার, দু দাঁত বয়সের দেশাল জাতের, দেশাল, মোটামুটি সুস্থ সবল নিখুঁত মানের।
দুই দাঁত বয়স, দেশাল, নিখুঁত মাল, কোনো
এটা হচ্ছে দু দাঁত বয়স, দু দাঁত বয়স সিরিয়ালের প্রথম নাম্বার।
প্রথম নম্বর।
আচ্ছা এই যে এইটা, আচ্ছা এক নাম্বার দেখলাম, চলেন দুই নাম্বার দেখি।
দুই নম্বর দেখেন, শিং দেখেন, চাষ দেখেন, এই দেখেন চাম দেখেন, এই পাতলা দেখেন, চামড়া, বডি কি দেখেন, বডি কি দেখেন, বডি আছে ভালো।
দুই নাম্বার সিং আছে, চামড়া ঢিলা, চামড়া পাতলা, সিরিয়ালে দুই, বডি আছে ভালো, দেশাল। এটা ক্রস না?
এটা কোর্সের পার্সেন্টেজ পাইছে কিন্তু,
এটা ক্রসের পার্সেন্টেজ। সিরিয়ালের দুই নাম্বার, হ্যাঁ দাঁতালো, তবে সিংয়ের গেট আপটা বেশ সুন্দর।
কিন্তু দাঁতাল, দুই দাঁত, শিংটা গেট আপ বলে দেবো কাছে।
সিরিয়ালের দুই নাম্বার সরাই দেন দেখি, এক পাশে সরাই দেন।
হট হট,
হুম, এটা দুই নাম্বার, মোটামুটি সুস্থ সবল, অবশ্যই সুস্থ সবল।
সুস্থ তো অবশ্যই,
সিরিয়ালের দুই নাম্বার, নিখুঁত মানের, দু দাঁত বয়স।
দুই দাঁত।
আচ্ছা এটা দুই নাম্বার দেখলাম, তার পাশে এটা তিন নাম্বার।
এটাও দেখেন, চাম দেখেন, এই দেখেন চাম, এই দেখেন পাতলা দেখেন, কোথায় দেখেন, এই দেখেন, এই দেখেন চোষটা দেখেন, শিং দেখেন, সব কিছু দেখেন,
হুম, চামড়া কি দেখলেন? চামড়া পাতলা, হ্যাঁ, সিরিয়ালের তিন। আচ্ছা মোটামুটি নিখুঁত মানের, শিং হয়ে গেছে, চুটটা আছে ভালো,
নিখুঁত না, শিং আছে, সব কিছু আছে। গরু দাতাল গরু তো অল্প করে
সব বুঝে আছে। হুম, অল্পতেই মোটাতে যা হবে। এটা সিরিয়ালের তিন নাম্বার, মোটামুটি সুস্থ সবল নিখুঁত মানে। আচ্ছা এই পাশে সরাই দেন দেখি, আমরা এই পাশ থেকে দেখি। এবং প্রত্যেকটা ব্যাটারিতে দুইটা করে না ভাই?
ব্যাটারি দুটো সব কিছু আসবে, দর্শক ভাই আসবে, দেখে শুনে যাবে।
হ্যাঁ,
প্রতিটা খুদ খাত কি আছে দেখেন, যেটা খুদ এটা আমার
আসবে দেখে শুনে বুঝে নিয়ে যাবে। এটা হচ্ছে তিন নাম্বার। আর এটা একটা দেশাল জাতের, এটা সিরিয়ালের তিন।
দেশাল জাত। দেখেন চুষটা, চুষটা দেখেন, দেখেন,
তিন নাম্বারটা দেখে নিই, আপনি একটু এ পাশে আসেন।
আচ্ছা, এটা হচ্ছে তিন নাম্বার। আচ্ছা, তার পাশে এটা চার, চার নাম্বার।
চার,
আচ্ছা, শখ, এটাও দুই দাঁত।
দুই দাঁত,
সিরিয়ালের চার, এটা শিং হচ্ছে,
শিং ঘুরতে এসে হয়ে গেছে।
হুম, চুটটা আছে, কম্বলটা আছে।
চোষটা দেখেন, কম্বলটা দেখেন, সব কিছু দেখেন।
আচ্ছা, চামড়া কেমন ঢেলা ঢালা দেখান তো।
এই দেখেন চামড়া, এই দেখেন চামড়া যেখানে হ্যাঁ
হ্যাঁ, গরুটা যে ফসফস করতেছে অজগর সাপের মতো।
ও
হ্যাঁ, সরে দেন, ওপাশ সরে দেন। সিরিয়ালের এটা চার, সরে দেন, সরে দেন। এটা হচ্ছে চার নাম্বার
হ্যাঁ
দেশাল। তার পাশে এটা পাঁচ নাম্বার,
পাঁচ নম্বর। শিং দেখেন, মাথা দেখেন, চুষটা দেখেন, কম্বলটা দেখেন, কালো কাজলা বলো এটা।
এটা সিরিয়ালে পাঁচ। হ্যাঁ, কালো কাজলা।
দেখেন শিংয়ের মোড়াটা বা চোষটা দেখেন,
হ্যাঁ, সিঙ্গের গেটআপটা সুন্দর আছে, চুটটা আছে। সিরিয়ালে পাঁচ, দু দাঁত বয়স,
দুই দাঁত বয়স, হ্যাঁ নিখুঁত মাল, কোনো খুঁত নেই, সব কিছু না, সুস্থ তো অবশ্যই।
নিখুঁত মানের, কোনো খুঁত নেই, মোটামুটি সুস্থ সবল, সুস্থ অবশ্যই। এটা সিরিয়ালে পাঁচ নাম্বার। এটা একটা দেশাল জাতের, কালো রঙের না, কালো কাজলা বলে।
দেশাল কালো, কালো কাজলা।
সিরিয়ালে পাঁচ। আচ্ছা, আমরা দেখছিলাম সিরিয়ালে পাঁচ নাম্বার। আমরা একটু শুরু থেকে শেষ পর্যন্ত সবগুলোই দেখানোর চেষ্টা করছি। এটা পাঁচ, দু দাঁত বয়সের। তারপর সেটা ছয়, এটাও দুই দাঁত।
ছয়, লাল, এটা দুই দাঁত।
সিরিয়ালের ছয়, দু দাঁত বয়স, সিংহের গেটআপটা সুন্দর আছে।
শিং দেখেন, চোষ দেখেন,
হ্যাঁ, সিরিয়ালের ছয়, চামড়া কেমন ঢিলা ঢালা একটু দেখান আমাদের, টেনে টুনে দেখান।
ছয়। এই দেখেন চামড়াটা, এই দেখেন পাতলা দেখেন, অল্প খাওয়াতে এই চুষটা দেখেন, শিংটা দেখেন, সব কিছু দেখেন।
হুম, চামড়া পাতলা। হ্যাঁ, অল্প খাওয়াতেই মোটামুটি মোটা তাজা হয়ে যাবে।
যে স্বাস্থ্যটা আছে অল্প খাওয়াতে এটা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা হচ্ছে সিরিয়ালের ছয় নাম্বার।
যে এক দেড় মাস সময় আছে।
এটা একটা দেশাল, নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই,
বিশাল না, কোনো খুঁত নাই, সব কিছু দেখে নিয়ে ব্যাটারি ট্যাটারি সব কিছু, ব্যাটারি সব কিছু দেখে
কোনো খুঁত নেই, ব্যাটারি ট্যাটারি সব কিছু দেখে নিয়ে যাবে। সিরিয়ালের ছয়, দেশাল।
দেশাল।
তারপর সেটা সাত।
সাত, এটা কিন্তু লম্বা আছে,
হুম, এটা মোটামুটি, এটাও ক্রস,
পার্সেন্টেজ আছে একটু, দাঁতারও মাথা হয়ে সব কিছু
পার্সেন্টেজ আছে, সিং হয়ে গেছে, মাথা আছে। সিরিয়ালের সাত, এটা একটা দেশাল, নিখুঁত মানের, সুস্থ সবল।
নিখুঁত মাল, সুস্থ তো অবশ্যই। হাত পা সব কিছু দেখে নিয়ে যাবে, লম্বা দেখে।
আচ্ছা, হাত পা সব কিছু দেখে শুনে নিয়ে যাবে যারা কিনবে। এটা সাত, ক্রস জাতের,
হ্যাঁ, খরচ একটু পার্সেন্টেজ আছে।
একটু ক্রসের পার্সেন্টেজ আছে। আচ্ছা, সর্বশেষ এটা আট,
আট,
এটা আট নাম্বার।
আট নম্বর এটা।
হুম, এটা হচ্ছে আট নাম্বার, মোটামুটি সুস্থ সবল। আর এটাও দুই দাঁত বয়স।
দুই দাঁত বয়স। এই চাম দেখেন, এই চাম দেখেন, ঢিলা, যেখানে ধরবে মাংস লাগাই আছে,
হ্যাঁ, চামড়া ঢিলা, যেখানে ধরা যাবে সেখানে বৃদ্ধি হবে। এটা হচ্ছে সর্বশেষ আট নাম্বার। এটা একটা দেশাল, দু দাঁত বয়সের, নিখুঁত মানের,
দেশাল, দুই দাঁত বয়স, নিখুঁত না, কোনো খুঁত।
না, গরু প্রতিটা গরু হাত পা দেখে নেবে।
নিখুঁত মানে কোনো ধরনের কোনো খুঁত নেই। এটা হচ্ছে আট নাম্বার। আচ্ছা, আমরা একটু রিভিউ দেই তাহলে। এটা আট, এটাও দুই দাঁত বয়সের। এটা সাত, দু দাঁত বয়সের। ছয়, দু দাঁত বয়সের। পাঁচ, দু দাঁত বয়সের। চার, দু দাঁত বয়সের। তিন, দু দাঁত বয়সের। দুই, দুই দাঁত বয়সের। আর এটা হচ্ছে প্রথম নাম্বার, দু দাঁত বয়সের। তাহলে টোটাল গরু আজকে আটটা, আটটার মধ্যে আটটাই হচ্ছে দাঁতালো, সবগুলো নিখুঁত মানের, সবগুলো দু দাঁত বয়সের।
আটটা দাঁতালো, দুই দাঁত বসে
আচ্ছা, কি অবস্থা বলেন এখন আজকে প্যাকেজের রেট কত কি রেখেছেন?
দিতে পার তিয়াত্তর হাজার তিনশো দেবো।
আজকে প্যাকেজের রেট হচ্ছে তিয়াত্তর হাজার তিনশো।
তিয়াত্তর হাজার তিনশো তিনশো না, আমার একটা এক টাকা থাকলে ভাইদের জন্য তিন টাকা থাকে আর কি।
তা তিন টাকা থাকে, সেভাবে রেট দিচ্ছেন।
হ্যাঁ, রেট দিচ্ছি
আজকে প্যাকেজের রেট তিয়াত্তর হাজার তিনশো।
হাজার তিনশো,
এখান থেকে কিছুটা হয়তো বা দাম দরের সুযোগ হালকা পাতলা কিছুটা হয়তো দিবেন।
হালকা পাতলা দিবে।
তাহলে আজকে তিয়াত্তর হাজার তিনশো টাকা লটে টোটাল আটটা গরু, আটটার মধ্যে আটটাই হচ্ছে দাঁতালো।
হাজার তিনশো আটটা দাঁতালো।
তো ঠিক আছে, এখন যোগাযোগ করবে কীভাবে? নাম্বারটা দিয়ে দেন।
Zero zero one seven one double six three five four two four.
Zero one seven one double six three five four two four. ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।